চাই। পল্টন সরাতে চাই, সরাতে চাই। পল্টন সরাতে চাই, সরাতে চাই।
কংক্রিটের নদী বাঁধ ও জেটিঘাট সরানোর দাবিতে প্রতিবাদ বিক্ষোভ ডেপুটেশন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার টাকি পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে হাসনাবাদ বাজার সংলগ্ন এলাকায় কয়েকদিন আগে নদী বাঁধ ধস নেমেছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল বেশ কয়েকটি দোকান, বাড়ি ও স্থানীয় বাসিন্দারা আশ্রয়হীন হয়ে গিয়েছিল। তাদের দাবি ছিল কংক্রিটের বাঁধ, কিন্তু দেখা গেল সেই কংক্রিটের বাঁধ না হয়ে আগের মতো করে কোনো রকমভাবে মেরামত করে দেওয়া হচ্ছে। সেই নিম্নমানের কাজ মানতে নারাজ এলাকার বাসিন্দারা। তাই আজ তারা জেটিঘাটে দাঁড়িয়ে তাদের প্রতিবাদ বিক্ষোভ দেখান। তাদের দাবি, দীর্ঘ 30 বছর বেশি সময় ধরে এই একইভাবে বাঁধ মেরামত করে যাচ্ছে জোড়া তাপ্পি দিয়ে। তাই আমরা চাই যত দ্রুত সম্ভব কংক্রিটের বাঁধ দেওয়া হোক। পাশাপাশি পাশেই একটি জেটিঘাট তৈরি হয়েছে, সেই জেটিঘাট হওয়ার কারণে এই নদী বাঁধে ধস হয়েছে বলে মনে করছেন তারা, যার কারণে তারা এই জেটিঘাট সরানোর দাবি আজ তারা এই প্রতিবাদ বিক্ষোভ দেখান। পাশাপাশি আরও বলেন, দীর্ঘদিন ধরে বরাদ্দ টাকা ঘোষণা হওয়ার পরেও সেভাবে কাজ হয়নি, এবারও সেই একইভাবে কাজ করছে। নিম্নমানের কাজ আমরা মানতে নারাজ। তাই আমরা সেচ দপ্তরে গিয়ে বিক্ষোভ দেখানোর পাশাপাশি স্মারকলিপি জমা দেব। তাই বিক্ষোভ শেষে সেচ দপ্তরে গিয়ে আধিকারিকদের কাছে একটি স্মারকলিপি জমা দেন। সেচ দপ্তরের আধিকারিকরা বলেন, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাবো এবং যাতে সমস্যার সমাধান হয় সেটি আমরা নজর রাখবো।
পল্টনটার উপরে আমরা দাঁড়িয়ে আছি, এই পল্টনটা কিভাবে হলো, কাদের স্বার্থে হলো? এই লোকালিটির মধ্যে প্রথম কথা এরকম পল্টন হয় না, এবং এটা আমাদের কথা না, যারা এক্সপার্ট, যারা এই ব্যাপারে জানে, ইরিগেশনের যারা কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের থেকে আমরা যেটা জেনেছি যে এই পল্টনের কারণেই এই ভাঙনটা হচ্ছে, এটাই একমাত্র দায়ী। কারণ এই পল্টনের যে চেন টানা আছে, এই চেনটা হিউজ পরিমাণ প্রেশার নিচ্ছে এবং এই চেনের টানেই মাটি ওখান থেকে খসে আসছে। এবং এই পল্টনে কয়েকজনের ব্যক্তি স্বার্থ সিদ্ধি হয়েছে। এখানে 500 মানুষ অসহায় অবস্থায় আছে, 500 মানুষের স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে, পাঁচজনের স্বার্থ সিদ্ধি হয়েছে। তাহলে সরকারের কোনটা দেখা উচিত? 500 মানুষের যে অসহায়তা সেটা দেখবে, না পাঁচজনের যে পকেট ভরেছে এই পল্টন করে সেটা দেখবে? পল্টনটা কাদের কাজে ব্যবহার হচ্ছে, কজনের দ্বারা উপকৃত হয়েছে, এটা আমাদের জানার দরকার।
আজকে আপনারা বিক্ষোভটা
এই তো, এই পল্টন এখানে থাকলে হবে না, পল্টন সরাতে হবে। আর আমাদের সমগ্র এই নদীতে কংক্রিট বাঁধ করতে হবে। এই জায়গা যেখানটা ভাঙন হচ্ছে কংক্রিটের বাঁধ করতে হবে।
কাজ ভালোভাবে
এটা খুব সাময়িক কাজ হচ্ছে, এটা এর আগে এই ধরনের কাজ বহুবার হয়েছে। এটা কোনো পার্মানেন্ট রেমেডি না, এখানে স্থায়ী কংক্রিটের বাঁধ দরকার।
যে কাজ হচ্ছে সে কাজটা আমাদের একটু পছন্দ হচ্ছে না, এক নম্বর। দু নম্বর, যে আমরা যে ভেঙেছে সেখান থেকে বোল্ডার দেওয়া দরকার। আর আমরা চাইছি যে কনক্রিটের বাঁধ করুক, আর যে ওই যে জেটিটা আছে ওই জেটিটা এক্ষুনি সরাক।
সরা যার জন্য
সমস্যা হচ্ছে ওইটার জন্যই তো ভাঙছে প্রত্যেকবার, প্রত্যেকবার।
আর প্রত্যেকবারে যে এই
এটাই একবার নতুন বলে তো না, প্রত্যেকবার ভাঙছে, কোনো কাজ হয় না। যাক, এবারে একটু হুলুস তুলুস হলো বলে কাজটা হচ্ছে, কিন্তু আমরা চাইছি যে ভালো ভালো মানে ভালো ধরনের কাজ হোক।
আর
না, একদমই না।
আরে এই কাজ
ওই জোড়াতালি কাজ হচ্ছে, ওই জোড়াতালি কাজ চলবে না।
আর এই কাজটা প্রতি বছর হয়,
দীর্ঘদিন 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 চলছে এই জোড়াতালি কাজ, যাতে এই জোড়াতালি কাজ আমরা একদম করতেই দেবো না। আমাদের মানে একদম ভালো কাজ হোক।
94 থেকে চলছে এটা।
ও গিয়ে মানে কালকে যখন বললো 3টের সময় যাবে, 3টের সময় না যায় রাত্রে গেছে। রাত্রে কি দেখে একটা অফিসার? রাত্রে যেয়ে কি দেখে? নিশ্চয়ই কিছু দেখতে পাই না।
দিনের বেলা মানুষের দেখতে হয় রাত্রে।
মানুষ তো দিনের বেলায় দেখতে হয়। তাহলে রাত্রিবেলা যাবে কিসের জন্য?
এখন কি আপনাদের অভিযোগ
হ্যাঁ, জমা দিয়েছি, এখন অফিসাররা নেই, ওনারা আসুক। যত সময় না আসবে তত সময় আমরা এই ধর্নায় বসে থাকবো, আমরা উঠবো না।